যানজট সমস্যা এড়াতে টোটোর থেকে অনেকটাই সুশৃঙ্খল অটো পরিবহন। সরকারি অনুমতি, রোড ট্যাক্স, ইন্স্যুরেন্স এই সমস্ত সহ নদিয়ার শান্তিপুর এক নম্বর রেলগেট সংলগ্ন শান্তিপুর ভালুকা অটো ইউনিয়ন ইউনিটের অন্তর্ভুক্ত প্রায় নব্বইটি অটো চলে দীর্ঘদিন যাবৎকাল ধরে। সুশৃঙ্খলভাবে এই অটো পরিষেবা দেওয়ার জন্য তিনজন স্টার্টার নিয়োজিত করেছেন নিজেদের পয়সাতেই। কিন্তু সম্প্রতি এক ব্যক্তি এই সমস্ত কিছুই নিয়মকানুন না মেনে নিজের খেয়াল খুশি মতন বিভিন্ন রূপে ধরা খেতে বেড়াচ্ছেন, আর এরই প্রতিবাদ করার কারণে আজ তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। তিনি এখন গুরুতর অসুস্থ অবস্থায় শান্তি পুষ্পে জেনারেল হাসপাতালে ভর্তি হয়ে এ বিষয়ে ইউনিটের পক্ষ থেকে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ জমা করবেন বলেই জানিয়েছেন। অবরোধ করে তারা বিক্ষোভ দেখান। তাদের দাবি, অবিলম্বে দোষী ওই ব্যক্তিকে দৃষ্টান্তমূলক শাস্তি দিক পুলিশ প্রশাসন। মনোজিৎ বাবুর অভিযোগ, খোকন শেখ ও তার এলাকার বেশ কিছু মানুষ লাঠি বাঁশ দিয়ে বেধড়ক মারধর করে তাকে মৃত্যু হুমকি দিয়ে এলাকায় এটা এখানে টোটো চলবে না, রুটের অন্য টোটো চালকরা এখানে টোটো চালাতে পারবে না, এমনই বলে তাকে মারধর করা হয়। বর্তমানে জেনারেল হাসপাতালে ভর্তি রয়েছেন গুরুতর অবস্থা অবস্থায়। আইএনটিটিইউসি পরিচালিত ইউনিয়নের কর্মকর্তা ও স্টার্টাররা জানান, বিষয়টি উচ্চ নেতৃত্বের কাছে জানানো হয়েছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হ্যাঁ, কি হয়েছে?
কিছু হয়নি, ওনার সাথে লাইনে চলতে চলতে একটু রাস্তায় ওই কথা কাটাকাটি হয়, তার মধ্যে ও আমাকে বেধড়ক ওদের বাড়ির সামনে খুব বেধড়ক পাঁচ ছটা লোক নিয়ে মারধর করে,
এ, কি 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 দিয়ে মারধর করে?
হাত লাঠি হাতে করে
কি বলছিল মারার সময়, কি বলছিল?
বলছে লাইনে যেসব গাড়ি কেউ ডাক, তোর ইউনিয়ন কত ইউনিয়ন আছে।
প্যাসেঞ্জার তখন ছিল
প্যাসেঞ্জার ছিল গাড়িতে পাঁচ সাতটা, তারা ছিল, তাদের ওখানে গাড়িতে আটকে দিয়ে ও আমাকে মারধর করেছে, এত মারধর করেছে।
তো তারা তাহলে ওরাও তো ভয় পেয়ে গেছে।
হ্যাঁ, ভয় পেয়ে ওরা তখন দৌড় দৌড়ে পালায়।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হিজুলি,
আচ্ছা, আর ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি বাদের পাড়া।
তো ও ও কি আপনাদের ইউনিয়নের মধ্যে নেই?
না, ইউনিয়নের মধ্যে নেই।
ও কতদিন থেকে গাড়ি চালাচ্ছে এভাবে?
এইভাবে প্রায় মাস মাস ছয়েক হয়ে গেল।
যে কোনো জায়গায় ঢুকে পড়ে, যে কোনো রুটে?
হ্যাঁ, যে কোনো রুটে ঢুকে পড়ে।
তো জানিয়েছেন এ সমস্ত ইউনিয়নকে?
হ্যাঁ, জানিয়েছি।
তা আপনি কি প্রতিবাদ করেছিলেন?
আমি প্রতিবাদ করেছিলাম, আমি এভাবে করে গাড়ি লাইনে চালাচ্ছেন কেন, মাথা মেরে চলে যাচ্ছেন।
আচ্ছা, তো সেই জন্য আপনাকে মার- মার- আর কি হুমকি দিয়েছে, কি বললেন?
হ্যাঁ, বেধড়ক মারধর করেছে। হ্যাঁ, বলছে তোর ইউনিয়নের কোন বাবা আছে ঠেকা ঠেকা।
আচ্ছা, কি নাম আপনার?
মনোজিৎ সাঁতরা।
কোথায় কোথায় লেগেছে?
মাথায়, বুকে, এখানে
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, শোন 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 শোন, ঠিক আছে।
জামা জামা ছিঁড়ে দিয়েছে।
পনেরোই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্ন পূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath textile, Kanthalpuli road, Singhat মোড়, Chakdaha.
জেআরএস পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।